You can speak Bengali? I think a little bit.
A little bit.
আমি তোমাকে ভালোবাসি।
Wait, say it slower.
I love you. আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি।
Yeah, I had to say that actually in the film.
আমি তোমাকে ভালোবাসি।
Yeah, I had to say it in one of the scenes. So I can, if you speak really slow, I can get like a couple words. I'm learning. I can learn, I can like pronounce.
আমি হলফ করে বলতে পারি, যখন আপনারা বড় হলে বড় স্ক্রিনে রাজকুমার সিনেমাটি দেখবেন, অনেক দৃশ্যে, এরকম অনেক দৃশ্যে আপনারা শীষ বাজাবেন, আপনারা কাঁদবেন, আপনারা হাসবেন। কিন্তু দেখুন তার পিছনের রহস্যটা, এই বৈরী আবহাওয়ায় শাকিব খান কি পরিমাণ কষ্ট করে এই সিনগুলো যে করছে বা করেছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে আছে, জাস্ট এখনই তিনি আবারও রাতের উদ্দেশ্যে একটা তাদের সিন করতে হবে, শুট করতে হবে, সেখানে দৌড়ে বেড়াচ্ছেন। তো এই মানুষটা যে কি পরিমাণ পরিশ্রম করছে রাজকুমারের জন্য, এরকম একটা দেশে এরকম আবহাওয়ায়। সবাই সাপোর্ট করবেন রাজকুমারের জন্য।